কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করবেন বা লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করার জন্য বা লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ হবে দেখুন সেম পেজ আছে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিজিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিজিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট এর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট এর উপরে ক্লিক করার পর এবার এখানে সিগনেচার অপশনটি দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এবার আপনাকে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্টের উপরে ক্লিক করতে হবে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্টের উপরে ক্লিক করার পর এবার এখানে একদম নিচের দিকে দেখো কারণ আছে অনলিমি এবার আপনাকে অনলিমির উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাড হয়ে গেছে